আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। একটা বিয়ে বাড়িতে এক পেয়ার 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কলে মাল যাচ্ছে, আমরা ওখানে যা সেটিং করে দিব। অবশ্যই আপনাদেরকে দেখাবো কেমন সাউন্ড হচ্ছে, চেক করে দেখাই দিব। এখানে মিক্সচার লাগবে না, 502 মেশিন দিয়ে এক পেয়ার 3 ইঞ্চি ভয়েস কলের JBL এর মাল দিয়ে আসবো নিজের এলাকায়, বাড়ির পাশে। অবশ্য নিজের এলাকাগুলোতে ভাড়া দেওয়া অনেক প্যারা, কারণ দাম দর করা যায় না, কয় টাকা দিবে কি না দিবে। দাম দর করলে আবার বলে যে হ্যাঁ এটা সেটা। এখন যেহেতু বক্সের টাকা দিয়ে বক্স কিনছি, অবশ্যই তো দাম দর করতে হবে। এখানে যে আমরা কারেন্টের তার দিয়ে সুন্দর করে সেটিং করে দিয়ে আসবো, তারপরের দিন বা তার পরশু দিন দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই। যে মালগুলো এখন চেক করে দিচ্ছি, দেখেন।